চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ছয়ই জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে ছয়ই জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। চৌদ্দশো পনেরো চেক ধর্ম সংস্কারক জন হুস ধর্মীয় মতবিরোধের কারণে পুড়িয়ে হত্যা করা হয়। তিনি প্রোটেস্ট্যান্ট আন্দোলনের পূর্বসূরিদের একজন। আঠারোশো পঁচাশি লুই পাস্তুর প্রথমবারের মতো রোগ প্রতিরোধের জন্য র্যাবিস ভ্যাকসিন ব্যবহার করেন এক শিশুর ওপর। উনিশশো সাতচল্লিশ পাকিস্তানের জন্য মোহাম্মদ আলী জিন্নাহ গভর্নর জেনারেল হিসেবে মনোনীত হন। উনিশশো সাতান্ন যুক্তরাষ্ট্রের বিখ্যাত গায়ক জন লেনন ও পল ম্যাকার্টনি লিভারপুলে প্রথমবারের মতো দেখা করেন, যা পরবর্তীতে the Beatles গঠনের পথ তৈরি করে। ভারতীয় ইতিহাসে ছয়ই জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো এক স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত বেলুড় মঠ থেকে রামকৃষ্ণ মঠ মিশনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। উনিশশো চুয়াল্লিশ মহাত্মা গান্ধীর স্ত্রী কস্তুরবা গান্ধী এর মৃত্যু পরবর্তী গণশ্রদ্ধা অনুষ্ঠানে দেশজুড়ে হাজার হাজার মানুষ অংশ নেয়। দুই হাজার চার মনমোহন সিং সরকার কমন মিনিমাম প্রোগ্রাম ঘোষণা করে, যার মূল লক্ষ্য ছিল দারিদ্র্য দূরীকরণ ও কর্মসংস্থান বৃদ্ধি। জন্ম জন্মবার্ষিকী। উনিশশো এক শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, জনসংঘের প্রতিষ্ঠাতা, শিক্ষাবিদ ও রাজনীতিক। কাশ্মীর বিষয়ে ভারতীয় অবস্থান দৃঢ় করেছিলেন। উনিশশো ছেচল্লিশ জর্জ ডাব্লিউ বুশ যুক্তরাষ্ট্রের তেতাল্লিশতম প্রেসিডেন্ট। উনিশশো একষট্টি ডেসমন্ড ডগলাস দক্ষিণ আফ্রিকার প্রখ্যাত খেলোয়াড় ও কোচ। উনিশশো ছেচল্লিশ স্যার সিলভেস্টার স্ট্যালন, মার্কিন অভিনেতা ও চিত্র পরিচালক রকি র্যাম্বো। মৃত্যু চৌদ্দশো পনেরো জন হুস ধর্মীয় সংস্কারক, ক্যাথলিক চার্চের বিরোধিতার কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয়। উনিশশো বাষট্টি বিনায়ক দামোদর সাভারকর, স্বাধীনতা সংগ্রামী ও হিন্দুত্ববাদী চিন্তাবিদ। বিশেষ দিবস ওয়ার্ল্ড জুনোসিস ডে, বিশ্ব জুনোস দিবস। আঠারোশো পঁচাশি সালের এই দিনে লুই পাস্তুর সফলভাবে র্যাবিস ভ্যাকসিন প্রয়োগ করেন। এই দিনটি পশুজনিত রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য পালিত হয়। ম্যাডাগাস্কার ইন্ডিপেন্ডেন্স ডে। ম্যাডাগাস্কার তাদের স্বাধীনতা অর্জন করে উনিশশো ষাট সালের জুলাই মাসে, তবে কিছু উৎস ছয়ই জুলাই উৎসব পালন করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।